প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ ও যারা আমাকে শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy school and কলেজে অনলাইন ক্লাস থেকে সবাইকে স্বাগতম। আমি কাউসারি পারভিন, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই কোভিড মহামারী নাইন্টিন মহামারীর সময় তোমরা বাড়িতে আছো, নিরাপদেই আছো। তোমরা সংক্ষিপ্ত তোমরা বাসায় নিশ্চয়ই সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে বাসায় অনুশীলন করছো। আজ আমি তোমাদের বরাবরের মতন দ্বিতীয় শ্রেণী পরিবেশ পরিচিতি ক্লাস নিব। আজকে অধ্যায় চোদ্দ, গ্রাম ও শহর, হাট বাজার। আমরা আসলে একটু রিডিং করে নেই। গ্রাম ও শহর, হাট বাজার। মানুষ তার বিদ্যা বুদ্ধি ও মননশীলতা খাটিয়ে ঘরবাড়ি তৈরি ও উন্নয়ন সাধন করেছে। পাড়া, গ্রাম, মহল্লা, গ্রাম পেরিয়ে শহর সৃষ্টি করেছে মানুষ। গ্রাম বিস্তৃত ফসলের মাঠ, নদ নদীর তীর এবং ছোট বড় রাস্তার পাশে মানুষ বাড়িঘর তৈরি করেছে। সেখানে কতগুলো পরিবার একসাথে বাস করে নিজেদের সুবিধার্থে। ওই পরিবারগুলো নিয়ে গড়ে ওঠে পাড়া, মহল্লা। এই রকম কতগুলো পাড়া নিয়ে গঠিত হয় গ্রাম। কোনো গ্রাম বড়, লোক সংখ্যা বেশি, আবার কোনো গ্রাম ছোট, লোক সংখ্যা কম। গ্রামে থাকে হাট বাজার, বিদ্যালয়, ডাকঘর ও ধর্মীয় উপাসনালয়। গ্রামে বেশিরভাগ ঘরবাড়ি কাঁচা, বেড়া, বাঁশের খুঁটি, খড় পাতার ছাউনি, মাটির দেয়াল। কোথাও কোথাও টিনের ঘর ও পাকা ঘর দেখা বাড়ি দেখা যায়। গ্রামে বেশিরভাগ লোক খেটে খামারে কাজ করে। তাদের কেউ কৃষি চাষি, কেউ দিনমজুর। চাষি ছাড়া গ্রামে বাস করে কামার, কুমার, জেলে, তাঁতি, মিস্ত্রি, নাপিত, মুটে, মজুর, শিক্ষক, ডাক্তার, ব্যবসায়ী ইত্যাদি। দীর্ঘদিন যাবৎ আমাদের দেশের গ্রামগুলো অবহেলিত। তবে বর্তমানে গ্রামের মানুষ বিভিন্ন উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডে জড়িত আছে। শহর। গ্রাম ও তার গ্রাম তার সুবিধার জন্য গ্রামকে শহরে পরিণত করেছে মানুষ তার। শহরের বেশিরভাগ ঘরবাড়ি কাঁচা, পাকা। তবে নানা শ্রেণীর ও পেশার লোকজন বাস করে শহরে। প্রতিনিয়ত গ্রাম থেকে মানুষ শহরে ছুটে আসে। শহরের পরিধি বাড়তে থাকে। এখানে অফিস আদালত, অসংখ্য মানুষ কাজ করে। শহরে সবাই ব্যস্ত থাকে। শহরের রাস্তাঘাট পাকা। এখানে চলে মোটর গাড়ি, বাস, ট্রাক, মিনিবাস, টেম্পো ইত্যাদি।
পাকা রাস্তার কারণে শহরে যাতায়াত খুবই সুবিধাজনক। এবার আসো শিক্ষার্থীরা, আমরা আজকে পাঠটা যে পড়লাম সেটা আলোকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নিই। বলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। গ্রাম এক, গ্রামে বেশিরভাগ লোক কোথায় কাজ করে? উত্তর, খেতে খামারে। দুই, শহরের বেশিরভাগ ঘরবাড়ি কেমন? উত্তর, পাকা। কি কারণে শহরে যাতায়াত খুবই সুবিধাজনক? উত্তর, পাকা রাস্তার কারণে। চার, প্রশাসন ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্র কি? উত্তর, শহর। বড় শহরকে কি বলা হয়? উত্তর, মহানগর। প্রতিটি সিটি কর্পোরেশনে মেয়র থাকে কয়জন? উত্তর, একজন। সাত, বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর, ঢাকা। হাট বাজার সাধারণত কোথায় বসে? উত্তর, পাকা বা রাস্তা বা নদীর ধারে। নয়, হাটে কয় ধরনের দোকান থাকে? উত্তর, দু ধরনের। দশ, কোথায় বহু লোকের সমাবেশ ঘটে? উত্তর, মেলায়। এগারো, একুশের বইমেলা কোথায় বসে? উত্তর, বাংলা একাডেমি চত্বরে। বারো, বৈশাখী মেলা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, রমনা বটমূলে। তোমরা নিশ্চয়ই রমনা বৈশাখে বৈশাখী উপলক্ষে রমনা বটমূলে অনেকেই গিয়েছ, কিন্তু এখন তো আমরা মহামারীর সময় আমরা এবছর এটা পালন করতে পারিনি। সবাই ঘরে বসে আমরা পালন করেছি। পয়লা বৈশাখ আমরা ঘরে বসে উদযাপন করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাসায় বাসায় বেশি বেশি অনুশীলন করবে, আর আমাদের একটি মূল্যায়ন পরীক্ষা হবে। সেই মূল্যায়ন পরীক্ষার আলোকে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস পেয়েছো, সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে মূল্যায়ন পরীক্ষাটা হবে। তোমরা সেই আলোকে বাসায় প্রিপারেশন নিবে এবং বেশি বেশি করে অনুশীলন করে। তোমাদের তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকে পাঠ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।